আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, ভালো করে শুনে রাখো, তোমার জীবন থেকে যদি এক ওয়াক্ত নামাজ ফৌত হয়ে যায়, এক ওয়াক্ত নামাজ যদি কাজা হয়ে যায়, এক ওয়াক্ত নামাজ যদি চলে যায়, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, 2 কোটি 88 লক্ষ বছর আমার ওই উম্মত, ওই উম্মতই জাহান্নামের অগ্নিকুণ্ডে জ্বলতে হবে। বলেন নাউজুবিল্লাহ। এ দুনিয়ার মানুষ, ভালো করে বুঝেন, আল্লাহ পাক রব, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আযাবের কথা বলেছেন, যেই কঠিন শাস্তির কথা বলেছেন, ওই কঠিন শাস্তিকে মাথায় রেখে আজান দেওয়ার পরে আল্লাহর ঘর মসজিদে এসে যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহলে বোঝা যাবে আপনার ঈমান মজবুত, অন্যথায় বোঝা যাবে আপনার ঈমান দুর্বল। দুর্বল, ঠিক কিনা? আপনি যেরকম ভাবে সাপের কামড় থেকে বাঁচার জন্য আপনি মাহফিলের প্যান্ডেল থেকে পলায়ন করেছেন, ঠিক তদ্রূপ ভাবে আল্লাহর রাসূলের ওই কঠিন ধমকের কথা শুনে, ওই কঠিন আযাবের কথা শুনে আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে ইমামের পিছনে পড়েন, তাহলে বোঝা যাবে আপনার ঈমান মজবুত, অন্যথায় বোঝা যাবে আপনার ঈমান দুর্বল। জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অগণিত বাণী থেকে একটি বাণী বলে যাচ্ছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। দুনিয়ার ঘরের তালা, দুনিয়ার দোকানের তালা যেরকম ভাবে চাবি দ্বারা খোলা সম্ভব নয়, ঠিক তদ্রূপ ভাবে ওই কিয়ামতের ময়দানে, ওই মুসিবতের ময়দানে নামাজ ছাড়া আপনি জান্নাতের চাবি খুলতে পারবেন না। জোরে বলেন, ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য আমাকে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে ইমামের পিছনে আদায় করতে হবে। জোরে বলেন, ঠিক কিনা? আপনার ঈমান গেল দুর্বলের কথা, গেল মজবুতের কথা।
আজকে আমরা এমন মুসলমান, আজকে আমাদের ইমানটা আমাদের দুই চক্ষুর দ্বারা অন্ধ হয়ে গেছে। আমরা দেখো দেখি না, আমরা বিশ্বাস করো করি না। জোরে বলেন, ঠিক কিনা? আমাদের ইমান কিভাবে অন্ধ হয়ে গেছে, আমাদের ইমান কিভাবে মরীচিকায় ধরে গেছে, আমাদের ইমান কিভাবে জনকারে পড়ে গেছে, একটি উদাহরণ দিলে আশা করি সমস্ত যুবক ভাই থেকে ধরে, সমস্ত মুরব্বীদের থেকে ধরে, ছাত্র ভাই থেকে ধরে, কচি বাচ্চাদের থেকে ধরে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। জোরে বলেন, ঠিক কিনা? একজন চক্ষুষ্মান ব্যক্তি এক অন্ধ ভাইকে দাওয়াত করল, ও ভাই, ফেব্রুয়ারির 1 তারিখে জোহরের সময় আমার বাড়িতে আপনার দাওয়াত। ও ভাই, বুঝে থাকলে বলেন, ওই অন্ধ ব্যক্তিকে নিয়ে যাওয়ার জন্য আরেকজন চক্ষুষ্মান ব্যক্তি লাগবে। জোরে বলেন, ঠিক কিনা? একজন চক্ষুষ্মান ব্যক্তি ওই অন্ধ ভাইকে যখন ওই চক্ষুষ্মান ব্যক্তির বাড়িতে দাওয়াতের জন্য নিয়ে যাচ্ছে, যাচ্ছে, ওই বাড়িতে যাওয়ার পরে ওই অন্ধ ভাইকে সমস্ত খাবার দেওয়া হলো। সমস্ত খাবার খাওয়ার পরে তারপরে তাকে দুধ দেওয়া হলো। এবার অন্ধ ভাই ডাক দিয়ে বলে, ও চক্ষুষ্মান ভাই, আমার প্লেটে সাদা কি দিয়েছে? তখন ওই চক্ষুষ্মান ব্যক্তি ডাক দিয়ে বলে, ও ভাই, আপনার প্লেটের মধ্যে দুধ দিয়েছে। কয়, দুধ কেমন? কয়, ভাই, দুধ হলো সাদা। কয়, সাদা কেমন? ওই অন্ধ ভাইকে কিভাবে বুঝাবে? এই জন্য চক্ষুষ্মান ব্যক্তি কি করলো? তার হাতটাকে বাঁকা করে ওই অন্ধ ভাইকে বলল, ভাই, আমার হাতটা ধরো, এরকম বাঁকা। ওই অন্ধ ব্যক্তি যখন ওই চক্ষুষ্মান ব্যক্তির হাতটা ধরলো, হাতটা ধরার পরে চেয়ে দেয় বাঁকা। ওই অন্ধ ভাই ব্যক্তি বুঝতে পারলো, কাঁচি হলো বাঁকা আর বক হলো বাঁকা, আর আমি একজন অন্ধ ব্যক্তি হয়ে ওই বাঁকা কাঁচি আমি খেতে পারবো না, ওই বাঁকা বক আমি খেতে পারবো না। যদি ওই ভাই বুঝতো, তাহলে তার মুখমণ্ডল দিয়ে, এই জবান দিয়ে এই কথা বাইরে হতো না। জোরে বলেন, ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। রব্বে কাবার দরবারে আমরা এই মর্মে শুকরিয়া ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ জাল্লা শানুহু ওয়া তাআলা ভরঘাগুটিয়া কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে 22তম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনে 31শে জানুয়ারি 2025 ইং রোজ শুক্রবার যেই সমস্ত যুবক ভাইদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, যেই সমস্ত মুরব্বী বাবাদের জ্ঞান এবং বুদ্ধির মাধ্যমে পরিচালিত হয়ে আজকে এই সম্মেলনের এত সুন্দর করে জান্নাতের একটি বাগান তারা তৈরি করেছে, এই জন্য আমার পক্ষ এবং ছাত্রদের পক্ষ এবং সকলের পক্ষ থেকে ভরঘাগুটিয়া এলাকার যুবক ভাই এবং মুরব্বীদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ ও প্রাণঢালা অভিনন্দন। রব্বে কারিমের দরবারে এই মর্মে শুকরিয়া ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহর বিধান ছিল মাগরিব নামাজের পরে এমন একটি জান্নাতের বাগানে, এমন একটি প্যান্ডেলে, এমন একটি ওয়াজের মাহফিলে আল্লাহ এবং তার রাসূলের কোরআন ও হাদিসের কথা শোনার মতো এবং আসার মতো আমাকে আপনাকে তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বে কারিমের দরবারে আর এই মর্মে শুকরিয়া ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার আপনার প্রাণবায়ুটা যদি আল্লাহ ইচ্ছা পোষণ করতেন, কোনো একজন ইহুদি, কোনো একজন খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, হিন্দু মার গর্ভে আমার আপনার প্রাণবায়ুটা দিতে পারতেন, জোরে বলা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ করুণা ও সীমাহীন দয়ালু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার প্রাণবায়ুটা একজন মুসলিম নারীর গর্ভে ধারণ করে দিয়ে এই দুনিয়ার আলো বাতাস দেখিয়েছেন। এই জন্য রব্বে কাবার দরবারে আমরা সকলে চিৎকার মেরে শুকরিয়া আদায় করি, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। এই মাহফিল যারা আজকে এত সুন্দর করে আয়োজন করেছেন, এই মাহফিলকে আবাদ রাখতে হলে এই মাহফিলের খোরাক রাখতে হলে এই গ্রামের যেই সমস্ত মুরব্বীরা রয়েছেন, যেই সমস্ত যুবকরা রয়েছেন, তাদেরকে উদারতন আহ্বান করে বলতে চাই, আজকের জন্য জাহান্নামের ভয়ে, কবরের আযাবের ভয়ে, মৃত্যুকে ভয় করে আপনি রাস্তাঘাট আর ঘোরাফেরা করবেন না, আপনি বাড়িতে বসে থাকবেন না। আজকের জন্য আজকের সমস্ত কামটা আপনি কুরবানি দিয়ে দেন। আপনি আজকে এই বড় ঘাগুটিয়ার কেন্দ্রীয় জামে মসজিদের আজকের মাহফিলের প্যান্ডেলে চলে আসুন, জোরে ঠিক কিনা? আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ঈমান নিয়ে। গোটা পৃথিবীর আল্লাহ সৃজন করেছেন, তৈরি করেছেন। আল্লাহ কি জন্য সৃষ্টি করেছেন, আল্লাহ কি জন্য তৈরি করেছেন, আল্লাহ কি জন্য পয়দা করেছেন, আল্লাহ এই দুনিয়া কি জন্য বানিয়েছেন? আল্লাহ তার ঐশী গ্রন্থ 26 নম্বর পারায় সূরা আজ-জারিয়ার 56 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি, সৃজন করেছি, তৈরি করেছি, পয়দা করেছি, বানিয়েছি একমাত্র আমার গোলামি করার জন্য, একমাত্র আমার ইবাদত করার জন্য, একমাত্র আমার তাবেদারি করার জন্য। জোরে বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার? আর পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে, সবচেয়ে বড় গনিমত হচ্ছে ঈমান। যেই মুসলমানের ভিতরে ঈমান থাকবে না, সে মুসলিম হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? লুগাতান ঈমানের অর্থ বলা হয়, বাংলাতে বলা হয় ঈমানের শাব্দিক অর্থ হচ্ছে বিশ্বাস স্থাপন করা। আরবিতে বলা হয় ঈমান কা ইস্তিলাহান এ হয়, ঈমানের পারিভাষিক অর্থ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা দেখি নাই, আল্লাহর পেয়ারা বন্ধুদেরকে আমরা দেখি নাই, আল্লাহর পেয়ারা দোস্তদেরকে আমরা দেখি নাই, আমরা নবী রাসূলকে আমরা দেখি নাই। আমরা আসমান জমিন যা কিছু আল্লাহ সৃজন করেছেন দেখে না দেখে সব কিছুর উপরে বিশ্বাস স্থাপন করে ঈমান আনার নামই হচ্ছে ঈমান। জোরে বলেন ঠিক কিনা? যেরকম ভাবে আমরা শুনেছি Iran, Afghan, Arakan, Bosnia, Chechnya, Gujarat, ফিলিস্তিন, কাশ্মীর, লেবানন নামে বিভিন্ন রাষ্ট্র রয়েছে। অনেকে বাংলাদেশের অনেক লোক সংখ্যা অনেক দেশে গিয়েছে, আবার অনেক দেশে যায়নি, কিন্তু বিশ্বাস স্থাপন করেছে। ইন্ডিয়া নামে একটি দেশ আছে, ভারত নামে একটি দেশ আছে, পাকিস্তান নামে একটি দেশ আছে। এই বিশ্বাস স্থাপন করার নামই হচ্ছে ঈমান। জোরে বলেন ঠিক কিনা?
ঈমান তিন জিনিসের নাম। জোরে বলেন, ঈমান কয় জিনিসের নাম? ঈমান তিন জিনিসের নাম। মুখে স্বীকার করতে হবে আল্লাহ কয়জন? আল্লাহ একজন। অন্তরে বিশ্বাস স্থাপন করতে হবে আল্লাহ কয়জন? একজন। সব কিছু কাজে কর্মে বাস্তবায়ন করতে হবে আল্লাহ কয়জন? একজন। এই তিন বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করার নামই হচ্ছে ঈমান। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদেরকে একটি প্রশ্ন করি, আল্লাহ যে এত বড় ঈমান আমাদেরকে দান করেছে, এত বড় বিশ্বাস আমাদেরকে দান করেছে, আপনার ঈমান দুর্বল, আপনার ঈমান নাকি জয়ীফ, আপনার ঈমান দুর্বল নাকি আপনার ঈমান জয়ীফ, আপনার ঈমান শক্তিশালী নাকি আপনার ঈমান দুর্বল, সেটা আমি আর আপনি বুঝবো কিভাবে? জোরে বলেন ঠিক কিনা? একটা উদাহরণের মাধ্যমে আমি বোঝাতে চাচ্ছি। সম্মানিত ভরগাকুটিয়ার এলাকাবাসীদেরকে আমি বলে দিতে চাই, এই মাহফিলের চতুর্পাশ দিয়ে, এই মাহফিলের চতুর সাইড দিয়ে অনেক অনেক জঙ্গল রয়েছে। জঙ্গল থেকে অনেকগুলো সাপ দে দে মাহফিলের প্যান্ডেলের মধ্যে চলে আসছে। আমরা শুনেছি সাপে যদি কামড় মারে মানুষ বাঁচতেও পারে, মানুষ মারাও যেতে পারে। জোরে বলেন ঠিক কিনা? এখন প্যান্ডেলের চতুর্পার্শ্ব থেকে যখন সাপগুলো ধেয়ে ধেয়ে যাচ্ছে, সাপের কামড়ের ভয়ে, সাপের ছোপড়ের ভয়ে আমরা সমস্ত লোক সংখ্যা, এই জায়গার সমস্ত জনতা আমরা গেট দিয়ে যেখান দিয়ে পারি সেখান দিয়ে আমরা ছুটাছুটি করে পালাতে ইচ্ছা পোষণ করলাম। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, ভালো করে শুনে রাখো, তোমার জীবন থেকে যদি এক ওয়াক্ত নামাজ ফৌত হয়ে যায়, এক ওয়াক্ত নামাজ যদি কাজা হয়ে যায়, এক ওয়াক্ত নামাজ যদি চলে যায়, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন 2 কোটি 88 লক্ষ বছর আমার ওই উম্মত, ওই উম্মতি জাহান্নামের অগ্নিকুণ্ডে জ্বলতে হবে। বলেন নাউজুবিল্লাহ। এ দুনিয়ার মানুষ, ভালো করে বুঝেন, আল্লাহ পাক রব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আযাবের কথা বলেছেন, যেই কঠিন শাস্তির কথা বলেছেন, ওই কঠিন শাস্তিকে মাথায় রেখে আযান দেওয়ার পরে আল্লাহর মসজিদে এসে যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহলে বোঝা যাবে আপনার ঈমান মজবুত, অন্যথায় বোঝা যাবে আপনার ঈমান দুর্বল। জোরে বলেন, ঠিক কিনা? আপনি যেরকম ভাবে সাপের কামড় থেকে বাঁচার জন্য আপনি মাহফিলের প্যান্ডেল থেকে পলায়ন করেছেন, ঠিক তদ্রূপভাবে আল্লাহর রাসূলের ওই কঠিন ধমকের কথা শুনে, ওই কঠিন আযাবের কথা শুনে আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে ইমামের পিছনে পড়েন, তাহলে বোঝা যাবে আপনার ঈমান মজবুত, অন্যথায় বোঝা যাবে আপনার ঈমান দুর্বল। জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অগণিত বাণী থেকে একটি বাণী বলে যাচ্ছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। দুনিয়ার ঘরের তালা, দুনিয়ার দোকানের তালা যেরকম ভাবে চাবি দ্বারা খোলা সম্ভব নয়, ঠিক তদ্রূপভাবে ওই কিয়ামতের ময়দানে, ওই মুসিবতের ময়দানে নামাজ ছাড়া আপনি জান্নাতের চাবি খুলতে পারবেন না। জোরে বলেন, ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য আমাকে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে ইমামের পিছনে আদায় করতে হবে। জোরে বলেন, ঠিক কিনা? আপনার ঈমান গেল দুর্বলের কথা, গেল মজবুতের কথা। আজকে আমরা এমন মুসলমান, আজকে আমাদের ঈমানটা আমাদের দুই চক্ষুর দ্বারা অন্ধ হয়ে গেছে। আমরা দেখো দেখি না, আমরা বিশ্বাস করো করি না। জোরে বলেন, ঠিক কিনা? আমাদের ঈমান কিভাবে অন্ধ হয়ে গেছে, আমাদের ঈমান কিভাবে মরীচিকায় ধরে গেছে, আমাদের ঈমান কিভাবে জনকারে পড়ে গেছে, একটি উদাহরণ দিলে আশা করি সমস্ত যুবক ভাই থেকে ধরে, সমস্ত মুরব্বীদের থেকে ধরে, ছাত্র ভাই থেকে ধরে, কচি বাচ্চাদের থেকে ধরে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। জোরে বলেন, ঠিক কিনা? একজন চক্ষুষ্মান ব্যক্তি এক অন্ধ ভাইকে দাওয়াত করল, ও ভাই, ফেব্রুয়ারির 1 তারিখে জোহরের সময় আমার বাড়িতে আপনার দাওয়াত। ও ভাই, বুঝে থাকলে বলেন, ওই অন্ধ ব্যক্তিকে নিয়ে যাওয়ার জন্য আরেকজন চক্ষুষ্মান ব্যক্তি লাগবে। জোরে বলেন, ঠিক কিনা? একজন চক্ষুষ্মান ব্যক্তি ওই অন্ধ ভাইকে যখন ওই চক্ষুষ্মান ব্যক্তির বাড়িতে দাওয়াতের জন্য নিয়ে যাচ্ছে যাচ্ছে, ওই বাড়িতে যাওয়ার পরে ওই অন্ধ ভাইকে সমস্ত খাবার দেওয়া হলো। সমস্ত খাবার খাওয়ার পরে তারপরে তাকে দুধ দেওয়া হলো। এবার অন্ধ ভাই ডাক দিয়ে বলে, ও চক্ষুষ্মান ভাই, আমার প্লেটে সাদা কি দিয়েছে? তখন ওই চক্ষুষ্মান ব্যক্তি ডাক দিয়ে বলে, ও ভাই, আপনার প্লেটের মধ্যে দুধ দিয়েছে। কয়, দুধ কেমন? কয়, ভাই, দুধ হলো সাদা। কয়, সাদা কেমন? ওই অন্ধ ভাইকে কিভাবে বুঝাবে? এই জন্য চক্ষুষ্মান ব্যক্তি কি করলো, তার হাতটাকে বাঁকা করে ওই অন্ধ ভাইকে বলল, ভাই, আমার হাতটা ধরো, এরকম বাঁকা। ওই অন্ধ ব্যক্তি যখন ওই চক্ষুষ্মান ব্যক্তির হাতটা ধরলো, হাতটা ধরার পরে চেয়ে দেয় বাঁকা। ওই অন্ধ ভাই ব্যক্তি বুঝতে পারলো কাঁচি হলো বাঁকা আর বক হলো বাঁকা, আর আমি একজন অন্ধ ব্যক্তি হয়ে ওই বাঁকা কাঁচি আমি খেতে পারবো না, ওই বাঁকা বক আমি খেতে পারবো না। যদি ওই ভাই বুঝতো, তাহলে তার মুখমণ্ডল দিয়ে, এই জবান দিয়ে এই কথা বাইরে হতো না। জোরে বলেন ঠিক কিনা? আজকে আমাদের ইমান অন্ধ হওয়ার কারণে আজকে আমরা সঠিক জিনিসটাকে আজকে আমরা বাঁকা পথে দেখি। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আপনার ইমান এতটাই জিরো হয়ে গেছে, আপনার ইমান এতটাই শূন্য হয়ে গেছে, আপনার ইমান যে জিরো হয়ে গেল, আপনার ইমান যে একদম শূন্য হয়ে গেল, সেটা আপনি বুঝবেন কিভাবে? সম্মানিত ভাইরা, জীবনে অনেক ওয়াজ শুনেছেন, আজকের এই কথাগুলো ভালো করে শুনেন। আশা করি একটা উদাহরণ যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? हमारा बाংলাদেশ नहीं है, গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। জোরে বলেন ঠিক কিনা? 100টা রাষ্ট্রের বেশি ফুটবল খেলে। আমাদের বাংলাদেশের যুবক নয়, গোটা পৃথিবীর যুবক 160টার উপরে রাষ্ট্র রয়েছে। সমস্ত রাষ্ট্র 90% রাষ্ট্রের মানুষ সাপোর্ট করে আর্জেন্টিনা, জোরে বলেন ঠিক কিনা? অনেকে সাপোর্ট করে ব্রাজিল, অনেকে সাপোর্ট করে পর্তুগাল, অনেকে সাপোর্ট করে জার্মানি, অনেকে সাপোর্ট করে ফ্রান্স, অনেকে সাপোর্ট করে মরক্কো। বিভিন্ন দেশের যখন বিশ্বকাপ আসে, তখন বাংলাদেশের প্রত্যেকটা ছাদের মধ্যে, প্রত্যেকটা গাছের মধ্যে, প্রত্যেকটা অলিতে গলিতে ভিন দেশের পতাকা লাগায়, জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, ফুটবল খেলার জন্য দুই পক্ষে 11 11 করে 22 জন ওই ফুটবল খেলার জন্য লোক লাগে, জোরে বলেন ঠিক কিনা? এবার 22 জন লোক যখন, দুটি গ্রুপ যখন ফুটবল খেলার মাঠে নেমে গেল, এবার যেই ভাই গলি রয়েছেন, ভালো করে বুঝবেন কথাটা, যেই ভাই ভেগি রয়েছেন, গলি ভাই কি করলো, একটা উঁচু জায়গার মধ্যে, একটা উড্ডীন জায়গার মধ্যে ফুটবলটা বসাইলো। বসানোর পরে যেই ভাই ভেগি আছিল, তার যত সামর্থ্য রয়েছে, তার শরীরের যত শক্তি রয়েছে, তার শরীরের যত কওমি রয়েছে, তার শরীরের যত এনার্জি রয়েছে, দৌড়ে দৌড়ে ওই ভেগি ভাই বলের মাঝ মাঠের মধ্যে লাথি মারে। বল উড়তে উড়তে হয়তো মাঝ মাঠে পড়ে, নতুবা গলি মাঠে পড়ে, জোরে বলেন ঠিক কিনা? এবার ফুটবল ডাক দিয়ে বলে, ও ভেগি ভাই, তুমি আমার পেটের মধ্যে এত জোরে আঘাত করেছ, এত জোরে প্রহার করেছ, এত জোরে আমাকে মেরেছ, যদি আমার ভিতরটা যদি খালি না হতো, আমার ভিতরটা যদি জিরো না হতো, আমার ভিতরটা যদি শূন্য না হতো, ও ভেগি ভাই শুনে রাখো, আমি তোমার পা দুটা ভেঙ্গে চুরমার করে দিতাম। জোরে বলেন ঠিক কিনা? আজকে মুসলমানদের ইমান শূন্য হওয়ার কারণে, আজকে মুসলমানদের ইমান জিরো হওয়ার কারণে, আজকে মুসলমানদের ইমান ফুটবল হওয়ার কারণে, আজকে ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধরা আজকে মুসলমানদেরকে ফুটবলের মতো ব্যবহার করছে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, আমার আপনার ইমান যদি মজবুত থাকে, আমার আপনার ইমান যদি সুদৃঢ় থাকে, খোদার কসম খেয়ে বলতে পারি, ওই ইহুদি, ওই খ্রিস্টান, ওই আমেরিকা কোনোদিন বাংলাদেশ নয়, পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রের মধ্যে চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য আমার আপনার উচিত আমাদের ইমানকে মজবুত রাখা, আমার আপনার ইমানকে সুদৃঢ় রাখা। তাহলে দেখবেন যেখানে আপনি একজন মিথ্যা কথার উপরে দাঁড়িয়ে আছেন, দেখা যাচ্ছে দুই ভাই ঝগড়া করছে, কিন্তু আপনি যদি ইমান মজবুত হয়ে থাকে, খোদার কসম খেয়ে বলতে পারে আপনি কখনো মিথ্যা কথা বলতে পারেন না। জোরে বলেন ঠিক কিনা? আপনি সত্যের পক্ষে, আপনি ইসলামের পক্ষে, আপনি সাক্ষী দিবেন, দিবেন, এই জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার আপনার প্রথম শর্ত হচ্ছে আমাকে আপনাকে আমার আপনার ইমান মজবুত রাখতে হবে, আমার আপনার ইমান সুদৃঢ় রাখতে হবে। তাহলে আল্লাহর কসম খেয়ে বলতে পারে, আপনার যখন মারা যাবেন আপনি কালিমা পড়তে পড়তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কালিমা পড়তে পড়তে মৃত্যুদান করে দেবেন, ঠিক কিনা? এই জন্য যখন মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মধ্যে আযান দেয়, এই বড় ঘাগুটিয়া নয়, যত মুসলিম রাষ্ট্র আছে সমস্ত আমার ভাইদেরকে বলবো, আল্লাহর নবী বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান ভাই একজন মুসলমান ভাই আরেকজন মুসলমানের ভাই, জোরে বলেন ঠিক কিনা? যদি ইমাম সাহেব মসজিদে প্রত্যেক জুমায় জুমায় প্রত্যেকটা এলাকার মুসল্লিদেরকে বলে, ও ভাই আমি তোমার দুটো পায়ে ধরে বলতে চাই, ও ভাই তোমার দুটো পা গায়ে দেয়, আমি তোমার পায়ে ধরে মাপ চাই, তবুও তুমি আজকের পর থেকে আজান শুনে আর ঘরে বসে থেকো না, আর ঘরে বসে থেকো না, আল্লাহর ঘর মসজিদে আসো, আল্লাহর বিধান নামাজ পড়ো, তোমার জীবন সুন্দর হয়ে যাবে, তোমার জীবন কামিয়াব হয়ে যাবে। মরতে দিনে তোমার ঠিকানা আল্লাহর তৈরি জান্নাত হতে দেরি হবে না, তোমার ঠিক কিনা? এই জন্য আমি সমস্ত এই বড় ঘাগুটিয়ার মানুষদেরকে আজকে বলে চাই, আপনারা যদি এই কথাগুলো মেনে যায় যেখানে রাস্তায় রয়েছেন, যায় যেখানে দোকানপাটে রয়েছেন, ঘরের মধ্যে রয়েছেন, কেউ মোবাইলের মধ্যে রয়েছেন, কেউ টিভির মধ্যে রয়েছেন, যাই যেখানেই থাকেন না কেন, আমার এই কথা যদি আপনার কানে গিয়ে থাকে, আপনার কর্ণপথে গিয়ে থাকে, আজকে থেকে আপনি নিয়ত করেন, যখন আজান হয়ে যাবে আমি দোকান ছেড়ে মসজিদে চলে আসবো, ঠিক কিনা? যখন মসজিদে আজান হয়ে যাবে আমি চার কাপ ছেড়ে আমি মসজিদে চলে আসবো, ঠিক কিনা? ওমা আলাইনা ইল্লাল বালাগ।